নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। তো আজ হলো মঙ্গলবার, বিশ্বকর্মা পুজো। তো আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমি রান্না করব ফ্রাইড রাইস, চিকেন কষা আর চাটনি। তা তোমাদের সাথে তো সবকটা রেসিপি একসাথে শেয়ার করতে পারবো না, তাই জন্য আমি শুধু ফ্রাইড রাইসের রেসিপিটা শেয়ার করব, আর বাকি দুটো রেসিপি আমি আমার শর্ট ভিডিওতে আপলোড করব। তো তোমরা আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যখন যা আমি ভিডিও পাঠাবো যাতে তোমরা সেই ভিডিওটা দেখতে পারো, আর লাইক করে আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো। আমি ফ্রাইড রাইসের জন্য বাসমতি চালটাকে 1 ঘন্টা আগে জলে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর রেখেছি গাজরটাকে কেটে নিয়েছি এভাবে, আর বিনসটাকেও কেটে নিয়েছি। আর এটা আছে চিকেন কষার জন্য আদা, পেঁয়াজ, রসুন, আলু, আলু ছাড়া মাংস একদম অসম্পূর্ণ। আর এই চাটনির জন্য আছে আম। তো চলো শুরু করা যাক। তো দেখো আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, বৃষ্টির জল। তোমরা কারা কারা বৃষ্টির জলে ভাত রান্না করো? বৃষ্টির জলে ভাত রান্না করলে ভাতটা খুব সাদা আর খুব ঝরঝরে হয়। তো আমিও আজকে ফ্রাইড রাইসটা বৃষ্টির জলেই করব। 5 মিনিট পর জলটা যখন গরম হয়ে এসছে তখন দিয়ে দেব কয়েকটা তেজপাতা, আর দেব শাহি জিরা, দেব লবণ, আর দিয়ে দেবো একটু রিফাইন তেল। রিফাইন তেলটা দিলে ভাতটা ঝরঝরে হবে। এবার দিয়ে দেব চালগুলো। তো সব চালটুকু আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নাড়িয়ে দেব, নাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো। আর ভাতটা বারবার একটু নাড়িয়ে দিতে হবে, নাহলে ভাতটা দলা পেকে যেতে পারে। তো বন্ধুরা, এদিকে আমার ভাতটা হতে থাকুক, আমি অন্যদিকে আরেকটা কড়াই বসিয়ে গাজর আর বিনগুলোকে ভেজে নিই। গাজর আর বিনগুলোকে ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, একটু বেশি পরিমাণে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে এলে আমি গাজরগুলোকে প্রথমে ভেজে নেব। এই গাজরটার মধ্যে আমি হলুদ দেব না, দেব শুধু অল্প করে লবণ। লবণ দিয়ে আমি ভালো করে গাজরটাকে ভেজে নেব। গাজরটা যে একটু ভাজা হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে বিনসগুলো দিয়ে দেব। আর দেখো এদিকে আমার ভাতটা ফুটতে শুরু করেছে। তো আমার ভাতটাকে বারবারই চেক করব, ভাতটা কিন্তু বেশি একটা ফোটানো যাবে না।
গাজরটা একটু সিদ্ধ হয়ে এসছে, এবার এর মধ্যে দিয়ে দেবো বিনসগুলো। দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নেব। আমার ভাতটা এদিকে অলমোস্ট হয়ে গেছে। এবার আমি ভাতটাকে ভালো করে ফ্যান ঝারিয়ে নেব। ভাতটা ফ্যান ঝারিয়ে নিয়েছি। দেখো ভাতটা কত সুন্দর ঝরঝরে হচ্ছে। এদিকে গাজরটাও আমার ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা গাজরটা আর বিনসটা আমি ভাতের ওপর দিয়ে দেব। ভাজা গাজরটা দিয়ে দিয়েছি। এবার এই গরম ভাতের মধ্যে দিয়ে দেবো চিনি, তাহলে চিনিটা গলে যাবে। একটু বেশি দেব যাতে ফ্রায়েড রাইসটা একটু মিষ্টি মিষ্টি হয়। আমি কয়েকটা বাদাম ভেজে নেব। আমি আজকে ফ্রায়েড রাইসে বাদাম দেব। আর দিয়ে দেব কিশমিশ। এগুলোকে ভালো করে ভেজে আমি একবারে এই তেল শুদ্ধই ভাতের মধ্যে দিয়ে দেব। এবার দেব ঘি। আর দেব সানরাইজ গরম মশলা। আমি গুঁড়ো মশলাটাই দিই। সানরাইজ গরম মশলাটা দিয়ে একবার ট্রাই করবেন, খুব ভালো সেন্ট হয়। এবার সব কিছু দিয়ে আমি রাইসটা মিশিয়ে নেব। তো আমার রাইসটাকে খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। আমি আজকে বেশি কোনো রকম মশলাপাতি দিলাম না, কোনো গোলাপ জল কোনো কিছু ইউজ করলাম না, যেহেতু ঘরোয়া পদ্ধতিতে করেছি। তো দেখো বন্ধুরা, ভাতটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। তোমরাও একবার বাড়িতে এইভাবে ঘরোয়া পদ্ধতিতে ট্রাই করো, খুব ভালো লাগবে। আর কোনো রকম মশলা না দিয়ে সানরাইজ গরম মশলা ইউজ করে দেখো, খুব ভালো সেন্ট আসবে। বন্ধুরা, তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করে আমার পাশে থেকো। আর কোনো রকম ভুল ত্রুটি হলে আমাকে কমেন্ট করে জানিও। নমস্কার বন্ধুরা।